এই দেখো বন্ধুরা ট্রেন যাচ্ছে, এই দেখো ট্রেন, এই দেখো ট্রেন,
যা একটু করে নিয়ে যা, দাঁড়িয়ে যা।
এই যে মালগাড়ি আছে। এই দেখো বুনটি দিদিরা, ওর মা আছে, ওর মেয়ে আছে, আর মাসি আছে।
আমরা
তো বন্ধুরা দেখো এখানে রান্না হয়েছে, উনুনে খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একটু পরে বাড়ি বেরিয়ে যাব সবাই।
হাই বন্ধুরা, আমার মেয়ে এসেছে, জামাই এসেছে, নাতনি এসেছে, আর আমার বোন এসে, কিউটি কিউটি একটা বোন আর একটা বোনের মেয়ে। আর আমি রান্না বান্না করেছিলাম বাগানে, পিকনিক করেছি আজকে, খাওয়া দাওয়া করে আমরা এনজয় করছি, সেই এনজয়, সেই এনজয়, সবাই সেই এনজয় করছি।
আর ভাইরা চলে
ট্রেন গেল।
হ্যাঁ,
গেছে, ভাইরা চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চলো তোমাদের বাগানটা ঘুরিয়ে দেখি কত বড় বড় আম আছে দেখাবো। তো চলো বন্ধুরা ঝটপট চলে আসো আম বাগানে, আম দেখবে তো। চলো তোমাদেরকে নিয়ে যাই আম দেখাতে।
তো কত আম আছে, আমগুলো আমি তো দেখা, আমগুলো
চলো বন্ধুরা আমগুলো দেখো, এই যে দেখো কত আম আছে, বড় বড় আম, ন্যাংরা আম। এই যে ওখানে আম বেশি আছে তাই।
ডালটাতে তুলি, একটু একটু ডালটাতে বসি আয়।
চলো ডালে বসি।
দেখবে কি ডালে বসলে ভালো।
এই যে দেখো কত আম আছে, দেখো কত আম আছে দেখো।
আরে ডাল বলছি,
এই যে দেখো আমার হাত, এই যে দেখো আমার হাত, আমগুলো কত সুন্দর সুন্দর আম আছে।
ডালে সবাই এনজয় করি।
আর এই গাছটাতে ওইখানে কতগুলো আম আছে দেখো।
বস একটু করে বস, ডালটাতে বস বলছি, আমরা এনজয় করছি।
আমি বসতে পারছি না,
আর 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 আমি একটু আগাও খুঁজে দিতে এদিকে উল্টি উল্টি বস, এইখানে আয় না।
বসা যাচ্ছে না এখানে, বসা বসা যাচ্ছে না, ওখানে জায়গা নেই। দেখো এদিকে দেখো, দেখো আমি বসলাম, মোটু মোটা মানুষ বসেছে আর ডালটাই বসে গেছে।
এই যে ডালটা উঠা
দেখো
ওইদিকে, ওই দেখ, এই যে
মোটা মানুষ বসে ডালটাই বসে গেছে।
আমি ওটা ডালে যাচ্ছি।
এই যে আম দেখো, আম আম। এখানে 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 ডালটা ধরবে না, মোটা মানুষ বসে ডালটা ইয়ে হয়ে গেছে না, লাগছে কত সুন্দর।
ডালটা বসে গেছে। হাই বন্ধুরা, দেখো কত এনজয় করছি আমরা।
আজা আজা।